আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি গাবতলীর হাট থেকে। তো আজকে আমরা যে গরুগুলো দেখাবো আপনারা অবাক হবেন, আসলে অনেকেই রিকোয়েস্ট করছেন যে লাখের নিচে গরুগুলো দেখানোর জন্য। তো আজকে আমরা রইসউদ্দিন ভাইয়ের বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো আপনার লাখের নিচে, তো সেই গরুগুলো আপনার আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে পরিচয় হব, তারপরে এক একে খুব সুন্দর সুন্দর অন্তর্ভরা যে গরুগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন? আর আরো তো ভালো থাকবেন ইনশাল্লাহ, যেহেতু কুরবানি ঈদ সামনে আসছে, আপনাদের তো মানে খেলা হবে তো এবার সামনে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সামনে আসছে। হ্যাঁ ঠিকই আছে।
গরু কয়টা আছে আজকে আপনার?
গরু আপনার এখন পাঁচটা আপাতত ষাঁড় গরু আছে।
পাঁচটা আছে।
জি।
আচ্ছা, এমনি আপাতত এখন বর্তমানে অবস্থা কেমন, বাজার অবস্থা কেমন যাচ্ছে এখন?
বাজারের অবস্থা খুব ভালো না, বেচা না, বেচা বিক্রি কম হয়েছে, আসছে গ্রাহক কম, এ লেগে ধর কি আছে, না হলে তাহলে থাকার কথা না।
খুব ভালো না? হুম হুম
এখন দেখা যায় কাকা দেখে মার্কেট কেমন চলছে।
জি জি, মানে আশা করছেন দু এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, এখন কুরবানির লাগে কিনবে, এখন তো ধর কি কষাই কিনছে, গরমের লাগে ধর কি গোস কিনছে না, খাচ্ছে না গোস।
জি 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 হুম। আচ্ছা, বাসাটা কোথায় ভাই আপনার?
বাসা চাপাই।
চাঁপাই নবাবগঞ্জে, আমের রাজ্যে ইনশাল্লাহ।
জি, আমের রাজা, আম আছে একবারে ধামাকা অফার।
আমের রাজ্যে। আম কই? আম তো আমাদের জন্য আম নিয়ে আসবেন না? ধামাকা অফার, আম সাথে ফ্রি।
জি হ্যাঁ, ফ্রি।
প্রিয় দর্শক, আমাদের সে রইসউদ্দিন ভাই একদম আমের রাজ্য থেকে কিন্তু আসছে, আপনার জন্য আম নিয়ে আসছে। ভাই কি কি আম আনছেন?
হ্যাঁ, গোপাল ভোগ, খিস্তাপাত, লখনা সবই আছে, অসুবিধা নাই।
সবই আছে। ব্ল্যাক স্টোন কি আছে নাকি? তাও আছে।
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তো চলুন আমরা একটু ব্ল্যাক স্টোন আমগুলো দেখি নাকি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা এটা কি আম?
এটা আম চা আছে আপনার গোপাল ভোগ।
এটা হচ্ছে গোপাল ভোগ।
হ্যাঁ
আচ্ছা, এই তো গোপাল ভোগের মতো দেখতে মনে হয়।
হ্যাঁ, গোপাল ভোগের মতন।
আচ্ছা, এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন হবে আপনার তিন মণ।
তিন মণ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মণ হবে।
ভাই ভালো করে বলেন কিন্তু, দর্শকরা দেখছি কিন্তু গালাগালি করতে পারে কিন্তু অনেকেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে তিন মণ।
অবশ্যই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছেন আপনি এটার?
এটার দাম চাহা দাম হলো একশো পাঁচ, কিন্তু বেচে দেবো আমরা নব্বই হলে ছেড়ে দেবো।
একশো পাঁচ নব্বই।
হ্যাঁ, ফিস হলো নব্বই।
আর একটু ছাড় দেবেন, আর একটু ছাড় দেবেন আমাদের দর্শকদের জন্য।
আজ ছাড় না দাদা, এটা ফিস।
ফিক্সড? আর একটু হয় না ভাই?
হ্যাঁ না, মানে তিরিশ ষাট, তিরিশ তিরিশ ষাট টাকা মন।
সামনে কোরবানি ঈদ কিন্তু না, ঈদের জন্য একটু ছাড় দিতে হবে।
ঈদের ছাড় দেওয়া যাবে না দাদা, এটাই আবার ঠিসতে দেবে, বেশি এত লাভ হবে না।
একবারে নব্বই, আর কমাবেন না?
একবার নব্বইটা নাই দাদা, না,
না, দু এক হাজার তো সম্মান ক্ষেত্র হবে ইনশাল্লাহ নাকি?
ওটা দেওয়ার সময় এক হাজার তো কম হবে, এটা হিসাব আলাদা আলাদা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা চার
জি, এটা তিন মন।
তিন মণ, তিন মণ নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখছি খুবই সুন্দর একটা, এটা আবার কি আম?
এটা আপনার হলো হিমসাগর।
হেমসাগর। এ তো আগে পেকে গেছে।
হ্যাঁ, এটা হিমসাগর পাকতে যাচ্ছে এখন কেবল।
হ্যাঁ পেকে গেছে। দাঁত কয়টা এটার?
এটা দাম দুইটা।
দুইটা দাঁত। আচ্ছা, এটা ওজন কতটুকু হবে ভাই?
এটার ওজন অর্থ বেশি হবে, সাড়ে তিন মণ ওজন হবে, ওর থেকে বেশি হবে এটা।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, এ তো টাইট আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, টাইট নাই, গোসকি আছে। এটা চাহা দাম হলো, চাহা আছে একশো পনেরো, আপনার একশো হলে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একশো।
হ্যাঁ, এটা ফিস একশো, ফিস একশো দাদা।
আরেকটু, আরেকটু, আরেকটু,
আর ধর দু দু হাজার কম দিব না, এটা হিসাব আলাদা।
দু হাজার কম হবে। তাহলে এটা ওজন হবে সাড়ে তিন মণ হবে।
হ্যাঁ, সাড়ে তিন একশো তো একশো।
সাড়ে তিন মণ একশোতে একশো। তাহলে এটার আপনি সাড়ে তিন মণ চাচ্ছেন,
হ্যাঁ, সাড়ে তিন মাসে অবশ্যই হবে এটা, আমরা হলো ওই তাই গেছি।
অষ্টানব্বই অবশ্যই হবে। আচ্ছা, এরপরে আমরা দেখলাম হিমসাগর দেখলাম, গোপালভোগ দেখলাম, এবার আমরা দেখাবো কি
হ্যাঁ, এবার হলো আপনার হলো এক নম্বর ন্যাংড়া।
এক নাম্বার ল্যাংড়া। একটু টক মনে আছে নাকি
জি না, আমার রাজা তো হলো এখন হলো ন্যাংড়া।
ল্যাংড়া? আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটার ওজন কেমন হবে ভাই?
এটার ওজন হবে আপনার পৌনে চার মণ।
পৌনে চার মণ।
জি হ্যাঁ, পৌনে চার মণ কম।
চার মণ হবে ভাই? তো এটা হচ্ছে পৌনে চার মণ।
হ্যাঁ,
আচ্ছা, পৌনে চার মণ, দাম কত যাচ্ছেন এটার?
এটা জাম চাহাচ্ছি আপনার একশো পঁয়ত্রিশ, কিন্তু দশ হলে ছেড়ে দেবো।
দশ হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, না দাদা, এটা ফ্রেশ একবারে, একবারে নিম্নটা একবারে।
আর একটু হয় না? একবারে নিম্ন।
হ্যাঁ,
আচ্ছা, একবারে নিম্নে আমাদের একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ চার মণ একেবারে নিট ওজন হবে ভাই। তো দু চার কেজি কম বেশ হতে পারে ভাই।
দেখেন,
ও, এটা তো দেখার মতো একটা গরু দেখছি।
হ্যাঁ, দেখার মতন একবারে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে ছোট ছোট গরু চাচ্ছেন, মাঝারি সাইজের গরুগুলো চাচ্ছেন, ইনশাল্লাহ সেই গরুগুলো। আর না, আমরা তো হিমসাগর দেখলাম, এটার কি নাম দিলেন?
এটার নাম হলো আপনার কাটিমন।
কাটিমন। বারো মাস চলবে এটা, কিন্তু বারো মাস হবে, বারো মাস নাকি?
হ্যাঁ, বারো মাস চলবে কাটিমন। হ্যাঁ, একবার কাটিমন ধামাকা অফার।
ধামাকা অফার, এটা অফার দেবেন ধামাকা অফার। আচ্ছা বলুন, এটার প্রাইসটা বলুন।
হ্যাঁ, এটার আপনার হবে ওজন চার মণ।
এটা চার মণ হবে,
হ্যাঁ, ওটার থেকে এটা বেশি হবে মাংসটার।
মানে পাঁচ দশ কেজি বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা চাহা দাম ওর চাহা যে তোমার একশো পনেরো হলে ফিস দাম ছেড়ে দেবো।
আচ্ছা, কত বলছেন এটা? একশো পনেরো।
হ্যাঁ,
আচ্ছা একশো পনেরো, আর একটু কম বেশ ভাই,
দিয়ে দু হাজার হয়তো কম, হ্যাঁ ওই সমস্যা নেই, আর দু হাজার কম।
একটা একটা ছাড় দেন, একটা ছাড় দেন, দু হাজার কম, আরেকটু, আরেকটু, তেরো, আরেকটু হবে, আরেকটু হবে, আর হবে।
হ্যাঁ, তেরো দিয়ে দিলাম, তেরো আর হয়েছে না দাদা, এটা এটা আবার ফিস একবারে।
আচ্ছা ফিক্সড একবারে।
হ্যাঁ,
তো যাক দর্শক, আমরা একে একে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গরু দেখলাম। আমাদের অনেক ছোট ভাইরা দেখছি আসলে গরু দেখছে। কি ভাই, কি গরু দেখতে আসছো নাকি?
জি, জি, গরু দেখতে আসে।
কেমন লাগছে কেমন?
খুবই ভালো লাগতেছে এখনো।
এই যে মানে সবকিছু গোবর টোবরের ভিতরে যে হাঁটা চলা করছো, তারপর গরু দেখছো এই গরমের ভিতরে, মানে গরু দেখতে অনেকটা ভালো লাগছে নাকি?
গোবর জি, অনেক খুবই ভালো লাগতেছে। গোবর তো থাকবেই, এটা স্বাভাবিক।
পড়াশোনা করা হয়? বাসা কোথায়?
জি, জি, পড়াশোনা। বাসা মিরপুর এক।
মিরপুরে।
জি।
আচ্ছা ঠিক আছে, মিরপুরে। নামটা?
আব্দুল্লাহ।
আচ্ছা, আমাদের রইসুদ্দিন ভাই তো বিভিন্ন আম দেখতে পেলে এখন, হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের সেই বিখ্যাত কাটিমন দেখালাম, হিমসাগর দেখালাম, ল্যাংড়াও দেখলে নাকি?
জি, জি। কাটিয়াম, ন্যাংরা দেখলাম। জি, জি।
কেমন লাগলো? কেমন?
আলহামদুলিল্লাহ, সেই ভালো লাগলো।
সেই ভালো লাগলো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমাদের অনেক ছোট ছোট ভাইয়েরা আছেন যারা আসলে এই কুরবানি ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর চমৎকার গরু আছে, আর এই গরু আসার কারণে কিন্তু মোটামুটি তারা কিন্তু গরুগুলো দেখতেও আসছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা গরু আছে, আমরা এটা একটু দেখি।
এটাও দরকার হবে চার মনের গোড়া।
এরা চার মণ হবে,
হ্যাঁ, এক আধটুকু হয়তো পাঁচ কেজি হয়তো কমতে পারে।
পাঁচ কেজি কম হতে পারে। আচ্ছা, এটার গায়ে একটু আহ কোনো,
হ্যাঁ, কমও হতে পারে। এটা আপনার গায়ে হয়ে গেল ল্যাম্পোস, হ্যাঁ, মোটামুটি সেরে গেছে এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওটা মোটামুটি সেরে গেছে এখন। হুম,
তো এটা ধরকে দাম চাহা দাম হলো বিশ, কিন্তু আমরা ফিস দাম হলো আপনার হলো পাঁচ হলে ছেড়ে দেবো, একশো পাঁচ।
বেশ, এক লক্ষ পাঁচ হলে এটা ছেড়ে দেবেন।
জি,
প্রিয় দর্শক, এটাও প্রায় চার মনের একটু কম হতে পারে, একটু কম হতে পারে।
হ্যাঁ, একটু কম হবে। হ্যাঁ
তো এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন খুবই সীমিত দামে, এক লক্ষ পাঁচ হাজার হলেই কিন্তু আপনারা এই গরুটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ছেড়ে দেবো তিরিশ টাকা।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটি একটু কাইন্ডলি একটু বলবেন, মোবাইল নাম্বার একটু দেবেন কেউ যদি যোগাযোগ করে।
না, মোবাইল নাম্বার। হ্যাঁ আচ্ছা, zero one seven four double zero four three four one four.
হ্যাঁ হুম হুম জি জি হ্যাঁ জি। প্রিয় দর্শক, চাঁপাই নবাবগঞ্জের আম যদি চান অবশ্যই রইসউদ্দিন ভাইয়ের কাছে আসতে হবে আপনাকে। রইসউদ্দিন ভাই লাখের নিচে, লাখের একটু বেশি, বেশ কিছু সুন্দর সুন্দর গরু আসছে ইনশাল্লাহ। আরো আগামীতে আরো ভালো ভালো গরু আসবে,
আবার আসবে আরও, হ্যাঁ ভালো ভালো আসবে, মানে এখনও আরও তিন গাড়ি মাল আসবে।
তিন গাড়ি মাল আসবে ইনশাল্লাহ।
জি,
আপনারা চাইলে অবশ্যই যে নাম্বারটা দিলাম আপনার নাম্বারে যোগাযোগ করে সরাসরি রইসউদ্দিন ভাইয়ের কাছ থেকে এসে করে নেবেন। ভাই এক একটা বিষয় আমি একটু বলবো, একটা বিষয় সেটা হচ্ছে অনেকে আছে যারা মোটামুটি খেতওয়ালা আসলে কিন্তু দামটা অনেকটা বেশি চাই।
তিন লাখ চার লাখ যা পাবেন আছে। জি বলেন।
তো আপনাকে অনুরোধ করবো যারা আছে অনলাইনে, অনলাইনে যারা দেখে আসলে আপনার কাছে আসবে, বিশ্বাস করে আসবে, সেই বিশ্বাসের জায়গাটা কিন্তু রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা শিওর একবারে।
শিওর ভাই? আর আম তো খাওয়াবেনই,
হ্যাঁ আমকা অসুবিধা নাই।
আম খাওয়াবেনই। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা।
প্রিয় দর্শক, আরো অনেক ছোটো ছোটো বকনা গরু আছে, যেহেতু এখন মোটামুটি সামনে কুরবানি ঈদ, আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম লাখের নিচের গরুগুলো আসলে কত দাম দর চলছে এই গরুগুলো। তো মোটামুটি আপনারা দেখতে পেলেন যে খুবই চমৎকার চমৎকার বেশ কিছু মাঝারি সাইজের গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা এখানে আসবেন, রইসউদ্দিন ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, মোটামুটি যোগাযোগ করে এসে পছন্দ মতো গরু নিতে পারবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।